আসলে দুর্দশার তো আর বলে শেষ নেই, কারণ এই শেষ পর্যায়ে এসেই আবারও ভাঙন শুরু হয়েছে। এলাকাবাসী ভাবছিল যে হয়তো এবার নিস্তার পাবে, কিন্তু তারপরেও দেখেন কি অবস্থা। এভাবে হতে থাকলে তো একদম মেন রোডই চলে যাবে। আমরা অনেক হুমকির সম্মুখে আছি। পানি উন্নয়ন বোর্ড থেকে মনে হয় এখন এই যে মিটিংয়ে হচ্ছে, মিটিংয়ে মনে হয় একটা পদক্ষেপ নিচ্ছে, যদি হয় ভালোই হবে।
ব্লক এখনই ফেলানোর দরকার,
সেরকমই করলে ভালো হতো, কিন্তু আসলে তো কাজেরই ভিতরে কোনো গাফিলতি আছে কিনা জানি না। এখন সবাই তো বলতেছে কাজের মাঝেই গাফিলতি আছে। আসলে কে কাকে ধরবে, কে কাকে বলবে, এটা বুঝে ওঠা মুশকিল। তবে আমরা সবাই আশাবাদী, পানি উন্নয়ন বোর্ড হোক আর যেভাবে হোক, আমরা যে যেখানে আছি সেখান থেকে আমরা সহযোগিতার আশা রাখি সবার কাছ থেকে। এবং আপনারাও দোয়া রাখবেন যাতে এলাকাবাসীর আর যা হারাবার হারাই ফেলেছে, এখন আর যাতে কোনো ক্ষতি না হয়, এটুকুই।
নতুন করে যাতে কিছু না হারানো লাগে,
সেটাই আর কি। হারানোর তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ। আর যে অবস্থা, এই যে খালি ভাঙছে আর ভাঙছে। আমাদের ভাইস চেয়ারম্যানকে ধন্যবাদ। এখন কি আর করা, এখন সবই আল্লাহর হাতে।
সেটাই আল্লাহর হাতে।
এখন আল্লাহ যেটা
সেটা আসলে প্রাথমিক অবস্থা থেকে যদি আমাদের এই যখন ওই পারমাণবিকের কাজটা শুরু হয়েছিল, তখন ওখানে ওদের মতো কিন্তু ওরা পদক্ষেপ গ্রহণ করেছে, কিন্তু সেই অনুযায়ী যদি আমাদের এই দিকটাও দেখতো এতটা ক্ষতির সম্মুখীন হতে হতো না। কিন্তু সম্পূর্ণটা চাপ পড়ছে আমাদের এখানে। আসলে আপনারাও দেখতেছেন যে এখানে আসলে আবাদি জমি আর কিছুই নেই, কিছুই নেই। এখন আবাদি জমি শেষ হয়ে এখন এই বসত বাড়ি পর্যন্ত চলে আসছে। এখন বসত বাড়িও চলে গেছে বেশ কয়েকটা। এরকম অবস্থায় থাকতে গেলে পারে কিন্তু মেন রোডেই চলে যাবে। এখানে তো সম্পূর্ণ সব দিক থেকে সংযোগ এই রোড হাইওয়েতে। তো পদক্ষেপটা নেওয়া অনেক অনেক দেরি হয়ে গেছে। দেরির মাঝেও আবার মাঝে মাঝে গ্যাপ পড়ে যাচ্ছে। এই গ্যাপটা না হলেই মনে হয় ভালো হয়। এই গ্যাপের অবস্থায় যদি মাঝে মাঝে গ্যাপই থেকে যায়, তাহলে আর রাস্তা পেতে বেশি সময় লাগবে না, অচিরেই চলে যাবে এরকম।
সময় লাগবে না।
তো সব মিলে মনে হয় যা হয়েছে হয়েছে, এখন হারাবার তো আর কিছু নেই। তারপরও আশা থাকে মানুষের। সব হারানোর পরও মানুষের আশাটা হারায় গেল, কিন্তু মানুষ আর বাঁচে না। সেজন্য আশা করে আছে এখনো মানুষ মানুষের দিকেই। দেখা যাক কি হয়, শেষ রক্ষা হয় কিনা। আল্লাহ তো আছেনই, বাদ বাকি জনগণ কি করে দেখা যাক। সব মিলে আর কি দোয়া রাখি যেন এলাকাবাসী অনেক ভালো থাকে, আর যেন কাঁদতে না হয়, এটাই।
ধন্যবাদ আমাদের ভাইস চেয়ারম্যানকে।